আরে ভুলে যাই যে কে হিন্দু আর কে মুসলমান।
দেখলেন তো বিজেপির বিধায়ক অসীম সরকারের জামাই বাবুকে, কাজল দেওয়ান তার নাম। এক মুসলিম ছেলেকে জামাই বাবু বানিয়ে ফেলল অসীম সরকার। যে অসীম সরকার দিন ও রাত হিন্দু মুসলিমের ঘৃণিত রাজনীতির খেলা খেলছেন, যে অসীম সরকার কোরআন মাজিদ নিয়ে কুরুচিকর মন্তব্য করছেন, যদি সত্যিকারেরই কোরআন মাজিদে মানবতা বিরোধী কথা থাকতো তাহলে অসীম সরকার নিজের কন্যার বিবাহ এক মুসলিমের ছেলের সাথে দিত? কখনোই দিত না। যারা হিন্দু মুসলিম নিয়ে ঘৃণিত রাজনীতি করছে, খোঁজ নিয়ে দেখেন তাদের জামাইবাবু, তাদের দুলা ভাই এই মুসলিম। হ্যাঁ, অনেক বিজেপির নেতা রয়েছে, তাদের দুলা ভাই, তাদের জামাইবাবু হচ্ছে মুসলিম। তাই আমি উদারত আহ্বান জানাবো হিন্দু মুসলিম সকলকেই, আপনারা এই রাজনীতির ফাঁদে পা দেবেন না, ঐক্য নষ্ট করবেন না, ভ্রাতৃত্ব নষ্ট করবেন না। তাহলে অসীম সরকার ভালো করেই জানে ইসলাম সম্পর্কে যে ইসলাম মানবতা বিরোধী ধর্ম নয়, এই জন্য নিজের মেয়ের বিবাহ এক মুসলিম ছেলের সাথে দিয়েছেন। তাহলে কেন কোরআন মাজিদ নিয়ে কুরুচিকর মন্তব্য করলেন? কারণ ওপর মহল থেকে শিখানো রয়েছে, সামনে বিধানসভা ভোট, তুমি কোরআন মাজিদ নিয়ে এইরকম কুরুচিকর মন্তব্য করো, তাহলে মুসলমানরা খেপে গিয়ে রাস্তায় নামবে, গাড়ি ঘোড়া ভাঙবে, বাড়ি ঘর ভাঙবে, তাহলে আমরা ভোট ব্যাংকিং করতে পারবো। এই দেখো জেহাদির দল, মৌলবাদীর দল, তোমরা আমাদেরকে ভোট দাও, নইলে তোমরা খাতরে মে হে, তোমরা বিপদে রয়েছ, আমরাই তোমাদেরকে উদ্ধার করতে পারবো, আর কেউ পারবে না। যেমনটি ভাবে দু হাজার একুশে বিধানসভা ভোট ইউপিতে অসীম রেজভিকে একটি কুরুচিকর মন্তব্য করতে বলল কোরআন মাজিদের ছাব্বিশটি আয়াতে নিয়ে, পুরো ইন্ডিয়ার মুসলিম সমাজ উত্তপ্ত, তারা আবেগে পড়ে রাস্তায় বিভিন্ন প্রকারের আন্দোলন শুরু করলো। এ আন্দোলনের ফাঁকে অনেক অমুসলিমও ঢুকে গিয়েছে, ঘর বাড়ি ভেঙেছে, ট্রেন ভাঙচুর করেছে, তারপরে সোশ্যাল মিডিয়াতে উপস্থাপন করেছে, এই দেখো মৌলবাদীর দল, জিহাদিদের দল, এদের থেকে বাঁচতে গেলে আমাদেরকে ভোট দিতে হবে। তারা ইউপিতে জিতেছে। এই তো কিছুদিন আগে পেহেলগামের যে ঘটনা নিয়ে রাজনীতি করলো, হিন্দু মুসলিমের রাজনীতি বিহারে, যার ফলাফল তাদের পার্টি জিতলো। ওই রকমভাবেই এই যে ইউপিতে উপনির্বাচন ছিল, নূপুর শর্মাকে লেলিয়ে দিল, মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম সম্পর্কে কুরুচিকর মন্তব্য করলো, যার ফলে মুসলিম সমাজ উত্তপ্ত হয়ে আন্দোলন করতে লাগলো। আর এই আন্দোলনে বিভিন্ন প্রকারের ক্ষতির সম্মুখীন হলো জনসাধারণের মানুষ, যার ফলে তারা রাজনীতি আরম্ভ করলো, দেখো এই জিহাদিদের হাতে বাঁচতে গেলে আমাদেরকে ভোট দিতে হবে। জি হ্যাঁ, সামনে বিধানসভা ভোট আসছে পশ্চিমবঙ্গে, ওই জন্য অসীম সরকারকে শিখানো হয়েছে যে তুমি এইরকম কুরুচিকর মন্তব্য করো, দেখবে মুসলিম সমাজ খেপে গিয়ে আন্দোলন করবে, গাড়ি ঘোড়া ভাঙচুর করবে, আমরা ভোট ব্যাংকিং করতে আমাদের সুবিধা হবে। এই জন্য অসীম সরকার এই কুরুচিকর মন্তব্য করেছেন। অবশেষে এই ঘৃণিত রাজনীতির প্রতিবাদে একটি উর্দু কবিতা বলতে চাই। अगर खामोश रहता हूँ तो गैरत मार डालेगी, अगर हकीकत बता दूँ तो हुकूमत मार डालेगी। इसलिए होशियार रहना है हम सब हिंदू मुसलमान को, वरना आपस में लड़ा कर ये सियासत हमें मार डालेगी। আমি যদি চুপ থাকছি, আমার অন্তর আমাকে কুরে কুরে খাচ্ছে, আর যদি সঠিকটি তুলে ধরার চেষ্টা করছি তো এই রাজনৈতিকবিদরা আমাকে মারার জন্য উৎপেতে রয়েছে। এই জন্য হিন্দু মুসলমানদের ঐক্য হয়ে সচেতন হওয়া দরকার, নইলে এ রাজনৈতিকবিদেরা হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে আমাদেরকে শেষ করে দেবে।